আমার এত সুন্দর চুলগুলো আমি পুরো নষ্টই করে ফেলেছি। আমি কেন ডিপ শাইন করেছি, কত টাকা লেগেছে, অনেকে তো অনেক সুন্দর বলছে, আবার অনেকে বলছে অনেক বাজে হয়েছে। আমি কোথা থেকে করেছি, কয় টাকা লেগেছে, আর হঠাৎ করে এর দেশের অবস্থা এর মধ্যে কেনই বা করলাম, অনেকের অনেক প্রশ্ন উত্তর দিব এই ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম। আজকে সকালটা প্রতিদিনের মতোই শুরু হয়েছে, কিন্তু আজকে আমার শাশুড়ি মা আছেন। সো মা হচ্ছে এই কয়দিন যে কয়দিন নেট অফ ছিল, I mean ছয় দিন মাই রান্না করেছে। জাস্ট লাস্টের ডেটা আমি রান্না করেছিলাম। আমি হচ্ছে কেন জানি আমি ঘুম থেকে উঠে মাকে বললাম, মা আপনি থাকেন, আমি আজকে রান্না করি, আপনি তো এই কয়দিন করলেন। সো আমি উঠেই হচ্ছে আমার বেডটা সবার আগে সব সময় ক্লিন করে নিই, কারণ আমার কাছে মনে হয় আমার বেড অ্যান্ড আমার বেডরুমটা যদি সুন্দর ক্লিন থাকে, আমার মনটাও ভালো থাকে, সারা দিনটাও ভালো যায়। তারপর হচ্ছে আমার মেয়ের জন্য চিড়া, কলা আর একটু দুধ দিয়ে ওকে একটা নাস্তা বানিয়ে দিলাম। সেটা হচ্ছে আমি ওকে খাওয়াবো, কারণ আমি আর ওর বাবা ছাড়া ওকে কেউ খাওয়াতে পারে না। যাই হোক, তখন আমি ব্যর্থ হয়ে গিয়েছিলাম, তারপর ওর বাবা এসে ওকে খাইয়েছে। এখানে হচ্ছে আমি আজকে মাছ রান্না করব। এটা আপনারা কে কী মাছ বলেন আমি জানি না, আমি ছোটোবেলা থেকে এটাকে গুলশা মাছ হিসাবে চিনে এসেছি, সো আমি এটাকে গুলশা মাছই বলি। তো আজকে হচ্ছে বেশি কিছু রান্না করব না, আজকে গুলশা মাছ রান্না করব। সো রান্না করার সময় যেটা আমার মনে হলো, আমার হেয়ারটা অনেক বেশি হচ্ছে মানে থাকে না যে একটার সাথে একটা লেগে গিয়েছে বা জট লেগে যায়, এরকম একটা বিষয়। সো আমার এই জিনিসটা খুবই বিরক্ত লাগছিল। আর আপনাদের ভাইয়ার রিয়াকশন, আমি বলতেছিলাম তোমার মেয়েকে তুমি খাওয়াও, দরজা খোলার পরই তার সাথে চিল্লাচিল্লি শুরু করে দিয়েছিলাম। তো যা বলছিলাম, তো এখানে হচ্ছে আমি আমার নাস্তাটা রেডি করছিলাম। আসলে সবাই নাস্তা খেয়ে ফেলছে, শুধু আমি বাদে। আর আমি যেটা বলতেছিলাম সেটা হচ্ছে আমার হেয়ারটা অনেক বেশি জট লেগে যায়, কারণ ইয়াশার জন্য আমি আমার হেয়ারটা ভালো করে আঁচড়াতেও পারি না, কারণ হচ্ছে আমি সময় পাই না। আর সময় পেলে যেটা হয় যে ও আমার চিরুনি নিয়ে দৌড়াদৌড়ি করে, তো আমার না ওইরকম আর মাথাটা আঁচড়ানোই হয় না। মানে থাকে না, বাচ্চা থাকলে এক একজনের এক এক প্রবলেম। সো আমার এই প্রবলেমটা অনেক বেশি কিছুদিন ধরে ফেস করতে হচ্ছে। তারপর হচ্ছে আমি রান্নাবান্না শেষ করতেছিলাম, আর ইয়াশার জন্য ওটস যা যা লাগবে বাদাম টাদাম ওর বাবা নিয়ে এসেছিলো, কারণ সবই শেষ হয়ে গেছিলো। আর এখানে হচ্ছে আমি ওর জন্য আবার একটু ডিম আর সুজি আর গরুর দুধ হচ্ছে জাল দিতেছিলাম। আর এখানে দেখেন আপনাদের ভাইয়া কত বাজার করছে, আমি জাস্ট দেখাচ্ছি একটা জিনিস। ছেলে মানুষ যখন বাজারে যায় মনে হয় সবজির দোকানটা তারা তুলে নিয়ে আসে, ভাই কেন শেষ হলে আনো। এই দেখেন ফ্রিজে এখনো কত কিছু আছে, তারপরেও শেষ, আবার সবজি নিয়ে আসছে। আর সত্যি কথা বলতে এখন যে দেশের অবস্থা, আসলে ভয়ই ছিল যে সবজি যদি না থাকে, কারণ এর আগের দিন বাজারে যেয়ে দেখেছে যে মেয়ের জন্য যে সবজিগুলো ছিল কোনোটাই বাজারে নেই। তারপর হচ্ছে আমি সবজিগুলো, আমগুলো সব বের করে সবজিগুলো রাখছিলাম, কারণ জায়গা হচ্ছিল না। আর আমার এই ফ্রিজটা একটু ছোটই তুলনামূলক, মানে আমাদের যতটুকু লাগে তার থেকে একটু ছোটই আমরা কিনে ফেলেছি। আসলে তখন বুঝিনি যে আমাদের সংসারটা আস্তে আস্তে এত বড় হয়ে যাবে। যাই হোক, এখানে আমি আমার নাস্তাটা করে নিচ্ছিলাম, রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে আমার। আর আপনাদের ভাইয়া, আমি জানি এই মাছটা অনেকেই খান না, অনেকেই না মানে পছন্দ করে না, বাট আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমিও ছোটোবেলা থেকে খেতাম না, কারণ আমার মা বাবা কখনোই এই মাছটা বাসায় কোনো দিনই আনিনি, আমি এত বড় হয়েছি দেখিনি। কিন্তু বিয়ের পর আপনাদের ভাইয়া আমাকে একদিন বলেছে তুমি এটা টেস্ট করে দেখো, নিজের হাতে রান্না করে আমাকে খাইয়েছিল।
তারপর থেকে এটা আমার বেশ ভালো লাগে। তারপর ওই যে বললাম হঠাৎ করে মনে হলো না আর পারছি না, আজকে চুলটা ডিপ শাইন করে ফেলবো। সো পার্লারে আমি শ্যামলী আপুকে ফোন দিলাম, আর আমার বেস্ট ফ্রেন্ডের কাছে আমি একটু সাজেশন নিলাম। আর শ্যামলী আপুর নাম্বারও আমার কাছে ছিল না, সো আমার বেস্ট ফ্রেন্ড দিল। ও বললো যে দোস্ত তোর হেয়ারটা যেহেতু এখন অনেক ভালো, সো তুই হচ্ছে ডিপ শাইনটা কর, তোর হেয়ারের জন্য ভালো হবে। অনেকে জিজ্ঞেস করেছেন আপু কেন ডিপ শাইন করছো বা কত টাকা লেগেছে। ডিপ শাইন করতে আমার হেয়ারে দশ হাজার টাকা লেগেছে, আর এটা আমার হেয়ারের জন্য ভালো হয়েছে দেখেই আমি করেছি, কারণ আমার হেয়ারে এখন অন্য কোনো কালার অথবা কোনো রিবন্ডিং আমি তিন থেকে সাড়ে তিন বছর ধরে করি না। সো আমার পুরোটা হেয়ারই হচ্ছে ভার্জিন, that's why হচ্ছে আমি এটা করেছি, আর অনেক বেশি শাইন দিয়েছে। সো আমি ইয়াশাকে ওর দাদির কাছে দেখলিনি তো দিয়ে চলে যাচ্ছিলাম পার্লারে। আমি দুপুরে কিছুই খাইনি, রান্না করেছি ঠিকই, ওই যে তাড়াহুড়া। আর ওই দিন হচ্ছে নেট অন হওয়ার আগের দিন ছিল, সো ওই দিনও বাংলাদেশে একটু মোটামুটি প্রবলেম ছিল, বাট তেমন একটা না। সো আমি পার্লারে চলে এসেছি, আসার পর ওই দিন তো কোনো নেট ছিল না। আমি জাস্ট কিছু ক্লিপ ছোট ছোট আপনারা দেখতেই পাচ্ছেন, ওরকম কোনো ব্লগও করিনি, নিয়ে রেখেছিলাম যেন নেট আসলে আপনাদের সাথে শেয়ার করতে পারি। এই দেখেন আমার হেয়ারটা হচ্ছে ফার্স্টে ওরা ওয়াশ করে নিয়েছে শ্যাম্পু দিয়ে, তারপর হচ্ছে ভালো করে ড্রাই করে নিচ্ছিল, তারপর একটা ক্রিম লাগাচ্ছিল ওরা। ক্রিমটার স্মেল অতটাও বাজে না। অনেকেই বলেছেন যে আপু ইয়াশা তো বেস্ট ফিট করে, ওর কি কোনো প্রবলেম হবে, আপনি ডিপ শাইন করেছেন। আসলে আমরা নতুন মা যারা আছি তাদের সবারই এমন চিন্তা, আমার নিজেরও ছিল, কিন্তু বিশ্বাস করেন আমি আমার ইয়াশাকে পেটে রেখে আমি নিজে হেয়ার রিবন্ডিং করেছি, না হলেও একশোর উপরে হবে আলহামদুলিল্লাহ। যারা আমাকে জানেন চিনেন, আগে থেকে ব্লগ দেখেন তারা তো অবশ্যই জানেন, আর যারা নতুন তারা হয়তো বা জানেন না। সো যাই হোক, আমি নিজেই হচ্ছে অন্য মানুষেরগুলো করে দিয়েছি। এখন আমি ইয়াশা যেহেতু একটু ছোট, that's why আমার পার্লারের কাজটা আমি অফ রেখেছি, কারণ ও একেবারেই ছোট, ওকে নিয়ে আমার একদমই সম্ভব হয় না, কারণ এখনও অনেক চঞ্চল হয়ে গিয়েছে। এখন আমি আমার বিজনেসের দিকে সবচেয়ে বেশি ফোকাস দিচ্ছি। ইনশাআল্লাহ আমার খুব বড় একটা ড্রিম আছে, হয়তো বা আমি কয়েক বছর কয়েক বছর বলতে কয়েক মাস হয়তো বা পরেই আমি আমার পার্লারের কাজটা আবার শুরু করব একদম পুরা দমে। হয়তো বা আপনারা তখন অনেক বেশি খুশি হবেন যে আপু আপনি এখানে করেননি, অন্য জায়গায় যেয়ে করেছেন। যাই হোক, সবাই আমার জন্য আসলে এই দোয়াটাই করবেন। এখন হচ্ছে ওরা আমার তিনজন মিলে চুল টানতেছিল, বিলিভ মি এই সময়টা এত বেশি মাথা পেন করতেছিল আমার। আর ওই যে শ্যামলী আপু পিছনে আমরা কি একটা ব্যাপার নিয়ে যেন হাসাহাসি করতেছিলাম। আর বিশ্বাস করেন আমার প্রচুর মাথা পেন করতেছিল because of এত বছর পর আমার হেয়ারটা রিবন্ডিং করা হচ্ছে। আচ্ছা আমি বারবার রিবন্ডিং কেন বলছি, ডিপ শাইন। যাই হোক, সবাই তো এটাকে রিবন্ডিংই বলে, আমরা যেটাই করি না কেন। সো এই দেখেন আমার হেয়ারটা একটা টানার পরে মাশাআল্লাহ কত গ্লেজ দিচ্ছিল, আমি অনেক বেশি স্যাটিসফাই হয়ে গিয়েছিলাম একবার ক্রিম দেওয়াতেই। আর এখানে হচ্ছে আমার চুল আর টানা হবে না, অনেকেই এটা জিজ্ঞেস করেছেন কয়বার টেনেছে, একবারই টানা হয় ডিপ শাইনে। দেখেন কি সুন্দর চুলটা হচ্ছে ওরা ড্রাই করে দিচ্ছিল আর সুন্দর হয়ে গিয়েছিল। তারপর আবার টেনেছে ওরা চুলটা, সরি আবার ক্রিম দিয়েছে, টানাটানি করেনি, একবারই টানা হয়েছে। এই যে আমার হেয়ারটা কি সুন্দর লাগছে।
সো যারা করতে চান আমি তাদেরকে বলবো, যাদের ভার্জিন হেয়ার আছে তারা অবশ্যই ডিপ শাইন করবেন, আর যাদের ভার্জিন হেয়ার না তারা অন্য অন্য কিছু করতে পারেন, সেটা সাজেস্ট নিয়ে যে পার্লারে করবেন সেখানে। আর এই তো ছবিটা অ্যাড করে দিলাম, কি সুন্দর লাগছে দেখেন হেয়ারটা, মাশাআল্লাহ। আসলে ছবিতে বোঝা যাচ্ছে না, রিয়েলি অনেক সুন্দর হয়েছে। Thank you.